আজকে চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেটা হচ্ছে রূপা কিসের জন্য ব্যবহার করা হয়, কেন খায় এবং দিনে কয়টা ট্যাবলেট গ্রহণ করতে হবে এবং এর সাইড এফেক্ট কী, এ নিয়ে থাকছে আজকের বিস্তারিত। তো পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজে একটি ফলো করবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ডিসপ্লেতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রূপা, এর জেনেরিক হচ্ছে রূপাটাডিন। এটা বিভিন্ন নামে বাজারে পাওয়া যায় ফার্মেসিতে। তো সেটা হচ্ছে এটা রূপা, রূপাটাডিন, রূপাডে, রুপিন, তারপরে আর রূপাট্রোল, আরও বিভিন্ন নামে দেখা যায় ফার্মেসিতে পাওয়া যায়। এটার মেন জেনেরিক হচ্ছে রূপাটাডিন জেনেরিক। এটা টেন মিলিগ্রাম অ্যাডাল্টদের জন্য হয়ে থাকে এবং সিরাপ হয়ে থাকে বাচ্চাদের জন্য। তো এটা মূলত যে অ্যান্টি অ্যালার্জিক ট্যাবলেট হিসাবে ব্যবহার করা হয়। এটা অ্যান্টিহিস্টামিন। তো এটা হচ্ছে নতুন প্রজন্মের যে অ্যান্টিহিস্টামিন আছে, এটা অন্যান্য যে অ্যান্টিহিস্টামিন ট্যাবলেটগুলো আছে যেমন হিস্টাসিন বা অ্যালাট্রোল বা লিভোসিট্রিজিন যে জেনেরিকের মেডিসিনগুলো আছে, এই মেডিসিনগুলো যে যদি খাওয়া হয় সেক্ষেত্রে দেখা যায় একটু ঘুম ঘুম ভাব আসে বা কিছু, এটা ওই রকম কোনো প্রবলেম নাই। তো এটা মূলত দেখা যায় যে সিজনাল বা পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস বা আর্টিকারিয়া এর জন্য ব্যবহার করা হয়। এটা মূলত ডাক্তার, আপনারা যখন ডাক্তারের কাছে যাওয়া হয় তখন ডাক্তার তার অ্যালার্জি পরীক্ষা করার পরে তখন দেখা যায় যে তার প্রয়োজন অনুযায়ী এটা দিয়ে থাকে। এটা দেখা যায় অনেকের যাদের চামড়ায় হ্যাঁ প্রচুর পরিমাণে অ্যালার্জি আছে, ব্লাডে অ্যালার্জি আছে, চোখ লাল হয়ে যায় এবং হাত পায়ের তালু অনেক প্রচুর পরিমাণে চুলকায়, এদের ক্ষেত্রে হ্যাঁ বেশি ব্যবহার হয়ে থাকে। তো এটা এই মেডিসিন ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াটাই সবচেয়ে বেটার। তো যাদের অ্যালার্জির সমস্যা আছে বা চুলকানি আছে তাদের ক্ষেত্রে এটা যারা অ্যাডাল্ট বারো বছরের উপরে তাদের জন্য দৈনিক রূপাটাডিন টেন মিলিগ্রাম ব্যবহার করা হয়ে থাকে। সেক্ষেত্রে একটি ট্যাবলেট সকালে অথবা রাতে খাওয়ার পরে অথবা আগে খেলেও কোনো সমস্যা নেই, খাওয়ার আগে বা পরে যে কোনো সময় ব্যবহার করা যায়। আর বাচ্চাদের ক্ষেত্রে হচ্ছে রূপাটাডিন সিরাপ। তো এটা প্রতি five M L A five milligram থাকে। তো এটা হচ্ছে দিনে, এটাও বাচ্চাদের ক্ষেত্রে দুই থেকে এগারো বছর বয়সী বাচ্চা যারা আছে বা এটা হচ্ছে পঁচিশ কেজি বা বেশি ওজনের শিশু যারা আছেন তাদের জন্য এক চামচ দৈনিক একবার খাওয়ার আগে অথবা পরে। আর দশ কেজি বা তার যে তার সমান দশ কেজি থেকে শুরু করে দশ কেজি থেকে শুরু করে পঁচিশ কেজি পর্যন্ত যারা শিশু আছে তাদেরকে হাফ চামচ করে অথবা টু পয়েন্ট ফাইভ মিলি দৈনিক খাওয়ার আগে অথবা পরে একবার। রুপাটাডিন এর এটা রুপাটাডিন অন্যান্য যে অ্যান্টিবায়োটিক বা অ্যালার্জেটিক ট্যাবলেটগুলো আছে ওগুলোর মতো এতটা সাইড এফেক্ট এটাই নাই। এটার পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে দেখা যায় যে একটু মাঝে মধ্যে ঝিমুনি আসতে পারে, আর র্যাশ, আর র্যাশের সমস্যাটা খুব কম দেখা যায়। কোম্পানি থেকে বলা হয় যে র্যাশের সমস্যা হতে পারে, কিন্তু এখন পর্যন্ত র্যাশের সমস্যা পাওয়া যায়নি। আর রুপাটাডিন গর্ভ অবস্থায়ও সেফ। তারপরে যারা লিভার বা কিডনি পেশেন্ট আছেন তাদের এই ট্যাবলেটটি ব্যবহার করা উচিত নয়, সেক্ষেত্রে ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।